রোজা ও ডায়াবেটিস, ডায়াবেটিস রোগীদের রোজা রাখার সঠিক উপায়। রমজান মাসে রোজা রাখা ডায়াবেটিস রোগীদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে সঠিক পরিকল্পনা ও সচেতনতা থাকলে তারা খুব ভালোভাবে রোজা রাখতে পারেন। আজকের ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস রোগীদের জন্য রোজা রাখার সঠিক উপায়। প্রথম টিপস, সেহরিতে প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার খান। সেহরিতে বেশি পরিমাণে শর্করা বা মিষ্টি খাবার খাওয়া এড়িয়ে চলুন। ডাল, ডিম, শাকসবজি এবং ওটসের মতো খাবার আপনার শরীরে ধীরে ধীরে শক্তি যোগাবে এবং রক্তে শর্করার স্তর স্বাভাবিক রাখতে সাহায্য করবে। দ্বিতীয় টিপস, সেহরি ও ইফতারের মাঝে পর্যাপ্ত পানি পান করুন। ডায়াবেটিস রোগীদের জন্য হাইড্রেশন খুবই গুরুত্বপূর্ণ। পানি শরীরে শর্করার স্তর নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ডিহাইড্রেশন রাখতে রক্ষা করে। একসাথে অনেক পানি পান না করে ধীরে ধীরে পানি পান করুন। তৃতীয় টিপস, ইফতারে ফলমূল এবং সালাদ খান। খেজুর দিয়ে ইফতার শুরু করুন, কারণ এতে প্রাকৃতিক শর্করা থাকে যা শরীরের জন্য সহজে শোষিত হয়। ফলমূল যেমন তরমুজ, আপেল এবং কমলা, এগুলো শরীরের জন্য উপকারী এবং রক্তের শর্করার স্তর নিয়ন্ত্রণে সাহায্য করে। চতুর্থ টিপস, প্রোটিন সমৃদ্ধ খাবার খান, যেমন মাছ, মুরগি অথবা ডাল। এই খাবারগুলি রক্তের শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি না করে দীর্ঘ সময় তৃপ্ত রাখে। পঞ্চম টিপস, ইফতারের পর হালকা হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করুন। হালকা ব্যায়াম আপনার হজমে সাহায্য করবে এবং রক্তের শর্করার স্তর নিয়ন্ত্রণ রাখতে কার্যকরী হবে। তবে ভারী ব্যায়াম এড়িয়ে চলুন, কারণ তা শরীরে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। তাহলে ডায়াবেটিস রোগীদের জন্য রমজানের সঠিক খাবার ও জীবনযাপনের মাধ্যমে রোজা রাখা সম্ভব। এই টিপসগুলো অনুসরণ করলে আপনি সুস্থ থাকবেন এবং রোজা রাখার পুরো সময় উপভোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।